নতুন বৌঠান, আমি নিশ্চিত এ কথা শুনে তোমার এখানে আসতে অত্যন্ত লোভ হবে। তোমার মতো শ্যামল সুন্দরী বিলেতের মতো রূপমুগ্ধ দেশে এলে এখানকার হৃদয় রাজ্যে এত ভাঙচুর লোকসান হতে পারে যে সে একটা নিদারুণ করুণ রসোদ্দীপক ব্যাপার হয়ে উঠবে। হে আমার বউ ঠাকুরন, এদেশে এমতো অবস্থায় তোমার হৃদয়টিকেও যে খরচের খাতায় লিখতে হবে। এদেশে এলেই বুঝবে এখানে রূপের মতো সুপারিশপত্র আর নেই। আমাদের দেশের রূপবতীদের ভাগ্য নিতান্তই মন্দ। তাদের রূপ অন্দরমহলের চৌহদ্দি পেরোতেই পারে না। বাইরের জগতে সেই রূপের কোনো অধিকার নেই, আধিপত্য নেই। এবার এদেশে আমার অবস্থার একটু বিশদ বিবরণে আসা যাক। বিলেতে আমার বিশেষ ভাব হয়েছে দুই সুদর্শনা মিসের সঙ্গে। একটি নিমন্ত্রণ সভায় এই দুই রূপসী শ্রেষ্ঠ মিস কেমন চুপচাপ গম্ভীর হয়েছিলেন। ছোট মিস একটা কোচে গিয়ে এলান দিয়ে বসলেন, আর বড় মিস দেয়ালের কাছে একটা চৌকি অধিকার করলেন। এদের এই গাম্ভীর্যের কারণ হয়তো এই যে আমি ছাড়া ঘরে আর কোনো যুবক ছিল না। তরুণ নেত্র তাদের রূপ ও সাজসজ্জা যেমন উপভোগ করতে পারে, এমন তো আর চশমা চক্ষু পারে না। আমি যতদূর সম্ভব মিসদ্বয়কে আমোদে রাখবার জন্যে নিজেকে নিযুক্ত করলাম, কিন্তু দুর্ভাগ্যক্রমে আমি কথোপকথন শাস্ত্রে তেমন বিচক্ষণ নই। এখানে যাকে উজ্জ্বল ব্যক্তিত্ব বলে তাও নই। অনর্গল গল্প হাসি আসে না আমার। আকারে ইঙ্গিতে কথার আভাসে আমি রূপসীকে জানিয়ে দিতে পারি না যে আমার চকর নেত্র তার রূপের জ্যোৎস্না ও আমার কর্ণচাতক তার বাক্যধারা পান করে স্বর্গসুখ ভোগ করছে। তাই মিসদ্বয়কে একটি গান গেয়ে শোনালাম। আমার গান দুই মিসেরই ভালো লাগলো বলে মনে হলো। ছোট মিস আমাকে গানটি ইংরেজিতে অনুবাদ করে বলতে অনুরোধ করলেন। আমি অনুবাদ করলাম। গানটি হলো প্রেমের কথা আর বলো না। ঠাকুরপো, তোমার এই দীর্ঘ চিঠিটা পড়তে পড়তে আমি অন্যমনস্ক হয়ে পড়েছিলাম। মনে হচ্ছিল তুমি যেন আমার সেই চেনা মানুষটি নও। বিলেত তোমাকে অনেক বদলে দিয়েছে। এদেশে ফিরে এসে তোমার এই নতুন বৌঠানকে আর ভালো লাগবে না। এক পাগল হাওয়ার বাদল দিনে তুমি আমার চোখের দিকে তাকিয়ে বলেছিলে, আমার চোখের চাওয়ায় হাওয়া দোলায় তোমার মন। বলেছিলে আমি আছি বলে তোমার ভাষায় লাগে সুরের আবরণ। বলেছিলে আমার ছোঁয়ায় তোমার হৃদ গগনে দেখা দেয় সোনার মেঘের খেলা। নীলনয়নাদের দেশ থেকে ফিরে বাংলার এই কালো মেয়ের চোখের চাওয়ায় শরীরের স্পর্শে আর কি কিছুই পাবে তুমি? এইসব কথা ভাবতে ভাবতে আমি অন্যমনস্ক হয়ে পড়েছিলাম। ছোট্ট উর্মিলা যে কখন আমার চোখের আড়ালে চলে গেছে খেয়ালই করিনি। সে নড়বড়ে পায়ে ছাদের পিছনে লোহার ঘোরানো সিঁড়ি দিয়ে নিচে যাচ্ছিল। টাল সামলাতে পারল না, পড়ে গেল গড়াতে গড়াতে। মাথায় লাগলো আঘাত। হঠাৎ নিচে কাজের লোকদের চেঁচামেচিতে আমার ঘোর ভাঙল। আমি দৌড়ে নিচে গেলাম। ছোট্ট উর্মিলা ততক্ষণে নিথর হয়ে গেছে। তার প্রাণটুকু বেরোতে বেশি সময় লাগেনি। সেই থেকে নিজের কাছে বড় অপরাধী হয়ে আছি, দায়ী করছি নিজেকেই। আমার পাপের জন্যই মরতে হলো কি উর্মিলাকে? ঠাকুরপো, তোমার প্রতি আমার এই প্রেম, এই অন্যায়, অন্যায়। একদিন উর্মিকে মরতে হলো, আজ আমাকে মরতে হচ্ছে। হয়তো তুমিও কষ্ট পাবে, তছনছ হবে আজীবন। আমার প্রাণের রবি বেলা পড়ে আসছে, বিকেল গড়িয়ে হয়ে যাচ্ছে সন্ধে। আমার জীবনে শেষ সূর্যাস্ত, শেষ সন্ধে। সেই সকাল থেকে লিখছি, মনের মধ্যে ক্রমশ জমে উঠছে মেঘ, স্মৃতির বিদ্যুৎ চমকে উঠছে ঝোড়ো বাতাসে। মনে পড়ছে 2 বছর পরে ফিরে এলে তুমি বিলেত থেকে। শেষ হলো আমার বিরহের বেলা আকাশ কুসুম চয়নে। জোয়ার এলো আমার জীবনে, তোমাকে ফিরে পাওয়ার আনন্দের জোয়ার। তুমিও যেন গানে সুরে কবিতায় প্রেমের উজান হয়ে ফিরে এলে। আমরা আমাদের প্রাণের খুশি কিছুতেই চেপে রাখতে পারিনি। প্রকাশ ঘটল তার আকাশে, বাতাসে, লতায় পাতায়, দিনের আলোয়, রাতের অন্ধকারে। জোড়াসাঁকোর ঠাকুরবাড়ি হঠাৎ উপচে পড়ল তোমার আমার প্রাণের গুঞ্জনে। তুমি তখন 19, আমি 21। ঠাকুরপো, শুধু তুমি তো ফিরে এলে না, আমার মনে হলো তুমি আমার জীবনে ফিরিয়ে আনলে সেই চাঁদ, সেই ছাদ, সেই দক্ষিণের বাতাস। তুমি লিখতে লাগলে রোজ নতুন নতুন গান, শুধু আমারই জন্যে, আমারই প্রেরণায়। দুপুরবেলা আমার পাশে খাটে বসে বসে কত কবিতা তুমি লিখতে, ছবির মতো ভেসে উঠছে সেই সব স্মৃতি। মনের মধ্যে ক্রমেই ঘন হচ্ছে মন কেমনের বাদল। ওই ঘন মেঘ আমাকে মনে করিয়ে দিচ্ছে অন্য কথা। তোমার ফিরে আসার পর গড়ে উঠল তোমার আমার এক গাঢ় গহন গোপন ভুবন। সেই পৃথিবী শুধু তোমার আমার, আর কেউ নেই সেখানে, কারোর প্রবেশাধিকারী নেই সেখানে। তোমার আমার প্রেমের প্রথম প্রকাশ ঘটল একটি বাগানের মধ্যে। সেই বাগানের গাছে গাছে ফুটে উঠল আমাদের ভালোবাসা, ফুলে ফুলে রঙিন হয়ে থাকলো আমাদের প্রাণের বাসনা। তুমি সেই বাগানের নাম দিলে নন্দনকানন। আমার ঘরের সামনে ছোট্ট ছাদটিতে দুজনে মিলে তৈরি করলাম সেই বাগান। আমরা দুজনে কত সন্ধে রাত কাটিয়েছি সেই নন্দনকাননে। দিনের শেষে সেখানে যেতাম গা ধুয়ে প্রসাধন শেষ করে তোমার গান শোনার জন্যে। সেখানে পাততাম মাদুর, মাদুরের ওপর তাকিয়া, খোপায় লাগাতাম বেলফুলের মালা, বেঁধে দিতাম তোমার কবজিতে বেলফুলের রাখি, আর বেলফুলের একটি গুঁড়ে মালা ভিজে রুমাল দিয়ে ঢেকে রেখে দিতাম রূপোর রেকাবিতে। যেদিন হতো পূর্ণিমা, সেদিন যে কি রূপ খুলতো এই পরিবেশের, সব মনে পড়ছে আমার। দক্ষিণের আকাশ থেকে উড়ে আসতো হু হু বাতাস, হঠাৎ গান গাইতে গাইতে তোমার আবির্ভাব হতো, যেন দেবদূত তুমি। তোমার সেই গান ছড়িয়ে পড়তো আকাশ ভরে, তারায় তারায়। একদিন তুমি হঠাৎ বললে, নতুন বৌঠান, শুধু গান শুনলেই হবে না গো, গলা মেলাও আমার সাথে। আমি পড়ে গেলাম মহাবিপদে, সংকোচ গলা চেপে ধরল আমার। বললাম, ঠাকুরপো, এ তোমার অন্যায় অনুরোধ, তোমার কণ্ঠের সঙ্গে কণ্ঠ মেলানোর কণ্ঠ কোথায় আমার?
তুমি বললে, নতুন বৌঠান ভেবো না, তোমার গান আমি লুকিয়ে চুরিয়ে শুনিনি। একটা কথা তোমাকে জানাই বৌঠান, আমার গান তোমার মতন করে পৃথিবীর আর কোনো মেয়ে গাইতে পারে না। সুর যে তোমার রক্তে, তুমি সুর পেয়েছ জন্মসূত্রে। তোমার ঠাকুরদা জগন্মোহন গঙ্গোপাধ্যায় রাম সঙ্গীতের সাধক। তোমার কণ্ঠে উপচে পড়ছে সুর, কণ্ঠ মেলাও আমার সঙ্গে। জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে শুরু হোক সঙ্গীত চর্চার নতুন যুগ। ঠাকুরপো, একমাত্র তোমারই জন্যে আমি গেয়েছি। গেয়েছিল আমার প্রেম, আমার আদর, আমার প্রাণে যতটুকু সুর ছিল সব দিয়েছিলাম তোমাকে। সে গান কতদিন হলো বন্ধ হয়ে গেছে, ঝরে গেছে নন্দনকাননের প্রাণ। অথচ একদিন আমার গান শেষ হতেই আমার দুটি হাত ঘনভাবে ধরলে তুমি তোমার হাতের মধ্যে, তোমার বুকের উপর, যেন তোমার প্রাণের উপর রাখলে আমার হাত। বললে, ধরণী তলে যে ভাষায় শুধু তুমি কথা বলতে পারো, নতুন বৌঠান কোমল তব কমল করে, পরশ করো পরাণ পরে। মন জুড়ে মন কেমনই মেঘের মধ্যে আবার চমকে উঠল বিদ্যুৎ। ঠাকুরপো, আবার মনে পড়ে গেল অন্য এক পূর্ণিমার রাত, ওই নন্দন কাননে, চারধারে চাঁদের আলো, চারধারে ফোটা ফুলের মেলা, তারই মধ্যে এসে দাঁড়ালে তুমি, দীর্ঘাঙ্গ ঋজু সুঠাম। তোমার নতুন দাদা খুবই রূপবান পুরুষ, কিন্তু তোমার রূপে আগুন আছে রবি, সে আগুন তোমার প্রাণের, তোমার গানের, সে আগুন ছড়িয়ে যায় সবখানে। সেই আগুনেই পুড়েছি আমি, আরো কত নারী পুড়বে তোমার চলার পথে পথে। চাঁদের আলোয় ভেসে যাচ্ছে নন্দন কানন, তুমি এসে দাঁড়ালে সেখানে, মনে হলো পূর্ণিমার গায়েও আগুন লাগালে। সেই আগুন আমার চোখে চোখ রাখলো, সেই আগুন আমার কাঁধে হাত রাখলো, সেই আগুন তার বুকের মধ্যে আমাকে বলল, নতুন বৌঠান, তোমাকে আমার হৃদয় কথা জানিয়ে একটি গান লিখেছি আজ, তাকে বসিয়েছি ছায়া নটরাগিনীতে। সেই আগুন সত্যি গেয়ে উঠল পৃথিবীতে শুধু আমারই জন্যে।
তোমারেই করিয়াছি জীবনের ধ্রুবতারা, এ সমুদ্রে কভু হব না কো পথহারা। যেথা আমি যাই না কো তুমি প্রকাশিত থাকো, আকুল নয়ন জলে ঢালো গো কিরণ ধারা। তব মুখ সদা মনে জাগিতেছে সঙ্গোপনে।